হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব ঝিনুক পিঠা। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই এটা তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি। এতে আমি মেজারমেন্ট কাপে 4 কাপ পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন অপেক্ষা করব পানিটা ফুটে আসার জন্য। পানিটা ফুটে আসছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 4 কাপ চালের গুঁড়া। 4 কাপ পানির ভিতরে আমি 4 কাপ চালের গুঁড়া দিয়ে দিলাম। মাঝখানে একটু ফাঁকা করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ঢাকনা। তো এটা আমি 3-4 মিনিট সেদ্ধ করে নিব। তো ফিরে আসছি 3-4 মিনিট পরে। ফিরে এলাম 4 মিনিট পরে। ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পানিটা ফুটে আটার উপরে উঠেছে। এখন এটাকে ভালোভাবে নেড়ে নিব। আমি আটাটাকে ভালোভাবে নেড়ে একটা প্লেটের ভিতরে তুলে নিয়েছি। এটাকে এখন ভালো করে মথে নিব। তো ফিরে আসছি এটা মথে নেওয়ার পরে। আটাটাকে ভালোভাবে মথে নিয়েছি। এখন এর থেকে অল্প অল্প ডো নিয়ে হাতের সাহায্যে এভাবে তৈরি করব। দেখতেই পাচ্ছেন একদিকটা গোল একদিকটা চোখা। এভাবে সবগুলো তৈরি করে ফিরে আসছি। আমরা ডোগুলো দিয়ে সবগুলো এভাবে তৈরি করে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এর থেকে এক একটা নিব আর ঝিনুক পিঠা তৈরি করব। দেখতেই পাচ্ছেন কতটা সহজে পিঠাগুলো তৈরি করা যায়।
এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে ফিরে আসছি। আমাদের সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমি এখন এগুলোকে ফ্রাই করতে নিয়ে যাব। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলে একটা প্যান বসিয়ে এতে পর্যাপ্ত পরিমাণে তৈল দিয়ে দিয়েছি। এখন অপেক্ষা করব তৈলটা গরম হওয়ার জন্য। তৈলটা গরম হয়ে আসছে। এখন আমি এর থেকে এক এক করে কয়েকটা পিঠা দিয়ে দিব। তৈলটা অতিরিক্ত গরম করা যাবে না, তাহলে পিঠাটার উপরটা পুড়ে কালো হয়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। আমরা এই পিঠাটাকে দুই ধাপে ফ্রাই করে নিব। প্রথম ধাপে হালকা ব্রাউন করে আমরা এটাকে তুলে নিব। আমাদের পিঠাগুলা হালকা ব্রাউন হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। এখন এগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো পিঠা ফ্রাই করে ফিরে আসছি। আমাদের পিঠাগুলো প্রথম ধাপে ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি এটার জন্য শিরা তৈরি করে নিব। ততক্ষণে এটা রুম টেম্পারেচারে আসবে, তারপর এটাকে আবার ফ্রাই করে নিব। তো এখন শিরা তৈরি করে নিচ্ছি। কিচেনে এসে চুলে একটা প্যান বসিয়ে এতে আমি 1 কাপ পরিমাণের খেজুরের গুড় দিয়ে দিয়েছি, আর এতে সামান্য পানি দিয়ে দিয়েছি। এখন অপেক্ষা করব এটা গলে আসার জন্য। আমাদের গুড়ের শিরাটা তৈরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ লেমন জুস দিয়ে দিচ্ছি। এটা দিলে খুব সহজে এটা জমাট বাঁধবে না।
চুলাটা বন্ধ করে দিচ্ছি। প্যানটা আমি পাশে চুলায় রেখে দিয়েছি। এখন আমি তৈলের প্যানটা বসিয়ে দিয়েছি পিঠাগুলোকে দ্বিতীয় ধাপে ফ্রাই করার জন্য। এগুলো এখন মোটামুটি ঠান্ডা হয়েছে, এভাবে মুট করে ধরা যায়। এগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলোকে গাঢ় ব্রাউন করে ভেজে নিব। তো ফিরে আসছি ভেজে নেওয়ার পরে। আমাদের সবগুলো পিঠা গাঢ় করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে শিরায় দিয়ে নিব। পিঠাগুলোকে শিরায় দিয়ে নিচ্ছি। শব্দ শুনেই বুঝতে পারছেন এটা কতটা টাটকা হয়েছে। এটা মাস জুড়ে সংরক্ষণ করা যাবে। আর যদি কেউ তৈরি করে একদিনই খেতে চান তাহলে একবার ফ্রাই করে শিরায় দিলেও হবে। শিরাকে তুলে নিচ্ছি। আমি এখানে গুড়ের শিরা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে চিনি শিরাও দিতে পারেন। সবগুলো পিঠা শিরা দিয়ে দিলাম। এগুলো দিয়ে হালকা নেড়ে তুলে নিলেই হয়, খুব বেশি সময় নিয়ে ভিজিয়ে রাখতে হয় না। তো এখন আমি এগুলোকে তুলে নিয়ে সার্ভ করে নিব। সার্ভ করে নিলাম আমরা আমাদের Jhinuk Pitha। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারা তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।